আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই অগ্নিকাণ্ডতে আমাদের বর্ণাব্রতকে চিরকালের দিনের জন্য কলঙ্ক করে দিয়েছে। হে প্রভু, এই দৃশ্যটা দেখার আগে আমাকে মৃত্যু কেন হয়ে যায়নি? আমি মরে কেন গেলাম না? আমি মরে কেন গেলাম না? আমাকে ক্ষমা করে দিও মহারানী কুন্তি, আমি আপনার জীবনে রক্ষাও করতে পারলাম না। হে ভীম, হে অর্জুন, হে ভীম, হে অর্জুন, আপনার মতো মহাবলী এবং সাহসী যোদ্ধা এই সংসারে কোথা থেকে আসবে? কোথা থেকে পাওয়া যাবে? এ নকুল, এ সহদেব, এ নকুল, এ সহদেব, আরে এইসব কি হয়ে গেল? আরে এইসব কি হয়ে গেল? কি ভয়ঙ্কর ষড়যন্ত্র ছিল! যদি ওই সময় আমরা ঘুমিয়ে থাকতাম তাহলে সবকিছু ভস্ম হয়ে যেত ভ্রাতা।
হ্যাঁ নকুল, আজ তো বিদুর কাকাই আমাদের সবার প্রাণের রক্ষা করেছেন। আমাদের ওনার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। ওনাকে যতই ধন্যবাদ জানাবো ততই কম হবে।
অবশ্যই উনি অনেক উপকার করেছেন তোমাদের ওপর, ওনাকে ধন্যবাদ অবশ্যই দেওয়া উচিত। কিন্তু যিনি আমাদের সবার প্রাণ বাঁচিয়েছেন ওনাকেও হাত জোড় করে প্রণাম করা উচিত তোমাদের।
কাকে মা?
উনি যিনি জীবন আর মৃত্যুর উভয়ের অধিপতি, সেই ভগবান শ্রীকৃষ্ণকে।
হে প্রভু, আপনি তো অন্তর্যামী, আপনি সর্বশক্তিমান। যদি কোনো মিত্র আমাদের সাহায্য করতে চান, সে আপনার কৃপা ছাড়া ও সাহায্য করতে সফল হবে না। আমাদের প্রাণের রক্ষা করেছেন, তাহলে আগের পথও সুগম করুন। এখন জানি না কিভাবে আর কোন অবস্থায় ঘুরে বেড়াতে হবে। হে দীননাথ, আমরা যেখানে যে অবস্থাতেই থাকি না কেন, এই দুঃখী মায়ের সন্তানদের প্রতি তোমার কৃপা দৃষ্টি বর্ষণ করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
ये भजन्ति तुमां भक्त्या मयि ते ते शुचात्यहं सर्वदा प्रतिजानिहि न दे भक्ता प्रणयश्यति।
আরে জামাই বাবু, আমার তো সবকিছু লুট হয়ে গেল। আরে জামাই বাবু, আরে গান্ধারী মন, আরে জামাই বাবু গো, একটা খুব বড় অঘটন ঘটে গেছে। আরে জামাই বাবু, আমার সব কিছু হারিয়ে গেছে। হস্তিনাপুরের ভাগ্য উল্টে গেছে, হস্তিনাপুরের ভাগ্য একদম উল্টে গেছে, প্রদীপ নিভে গেছে।